আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। জাবির 10 ছাত্রী হল, কোথায় কত ভোট কাস্ট হলো, মালার মুগ্ধতা ছড়ানো চিত্রকর্ম। ভোট দিলেন শিবির সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আরিফুল্লাহ। ভোট দিয়ে যা বললেন শিবিরের জাকসু ভিপি প্রার্থী। জাকসুতে ছাত্রদের 10 হলে শিবির সমর্থিত ভিপি জয়ী। একই কেন্দ্রে ভোট দিতে এসেছেন ছাত্রদল ও শিবিরের ভিপি প্রার্থী। স্বাস্থ্যখাতে দুর্নীতির হোতা মিঠু গ্রেপ্তার। বাগেরহাটে আসন কমানোর প্রতিবাদে হরতাল বন্ধ অফিস আদালত। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। বৃষ্টি ভাগ্যে জিতল দক্ষিণ আফ্রিকা। ট্রাম্প নেতানিয়াহুর উত্তপ্ত বাক বিনিময়। যুক্তরাষ্ট্রে ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী চার্চিল ক্লার্ককে গুলি করে হত্যা। ইয়েমেনে ইসরায়েল হামলায় নিহত 35। এখন শুনবেন বিস্তারিত।
RunsNews, দেশ থেকে বিশ্ব, সত্য সংবাদ সময়ের সাথে, সবার জন্য মুক্ত কণ্ঠে। RunsNews.
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচনের ভোটগ্রহণ বৃহস্পতিবার সকাল ৯টা থেকে শুরু হয়ে চলে বিকাল ৫টা পর্যন্ত। বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের ১১টি এবং ছাত্রীদের ১০টি হলের একযোগে বিরতিহীন ভোটগ্রহণ চলে। ভোটগ্রহণের সময় ২১টি ভোট থেকে ২২৪টি বুথ স্থাপন করা হয়েছে। নির্বাচনে ৬৭টি শিক্ষক পোলিং অফিসার এবং সমসংখ্যক প্রশাসনিক কর্মকর্তা সহকারী পোলিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন। লাইনে দাঁড়িয়ে থাকা একজন ভোটার বললেন, খুবই উৎসবমুখর পরিবেশে ভোট অনুষ্ঠিত হচ্ছে। আমি জীবনের প্রথমবারের মতো ভোট দিচ্ছি। গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন দেখে আমরা উচ্ছ্বাসিত। ভোট দিলেন শিবির সমর্থিত প্যানেল ভিপি প্রার্থী আরিফুল্লাহ। জাকসু নির্বাচনের শিবির সমর্থিত ভিপি প্রার্থী আরিফুল্লাহ ভোট প্রদান করেছেন। এই নিয়ে ছাত্র রাজনীতির নতুন আলোচনা জন্ম নিয়েছে। শিবিরের অংশগ্রহণ রাজনৈতিক প্রতিযোগিতা বাড়লেও প্রভাব ক্যাম্পাসে উত্তেজনা এবং বিভাজন তৈরি করতে পারে বলে ধারণা করা হচ্ছে। ভোট দিয়ে যা বললেন শিবির জাকসু ভিপি প্রার্থী। ভোট দেওয়ার পর শিবিরের জাকসু ভিপি প্রার্থী নিজের বক্তব্য সংগঠনের অবস্থান তুলে ধরেন। তিনি নির্বাচনের স্বচ্ছতা বা ছাত্রদের অধিকার আদায়ের কথা বললেন। তবে বিরোধী মনে করেন এসব প্রচারণা কেবল সমর্থক বাড়ানোর কৌশল মাত্র।
ডাকসুতে ছাত্রদের ১০ হলে শিবির সমর্থিত ভিপি জয়ী। ডাকসু নির্বাচনে ছাত্রদের ১০ নম্বর হলে শিবির সমর্থিত ভিপি প্রার্থী জয় নিশ্চিত হয়েছে। এটি শিবিরের জন্য বড় সাফল্য হিসেবে ধরা হচ্ছে। তবে অসংখ্য সংগঠনগুলো বলছে, প্রশাসনের নিরপেক্ষ ভূমিকা নিয়ে প্রশ্ন থাকার ফলাফলের গ্রহণযোগ্যতা কম। একই কেন্দ্রে ভোট দিতে এসেছেন ছাত্রদল ও শিবিরের ভিপি প্রার্থী। ডাকসুর একই কেন্দ্রে ছাত্রদল ও শিবির সমর্থিত ভিপি প্রার্থী ভোট দিয়েছে। এতে দুই সংগঠনের প্রতিদ্বন্দ্বিতা সরাসরি দৃশ্যমান হয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, এতে নির্বাচন ঘিরে সংঘর্ষ ও উত্তেজনার সম্ভাবনা আরও বাড়তে পারে। স্বাস্থ্য খাতের দুর্নীতির হোতা মিঠু গ্রেপ্তার। স্বাস্থ্য খাতের দুর্নীতি বা অব্যবস্থাপনার অভিযোগে বহুল আলোচিত মিঠুকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। দীর্ঘদিন ধরে সরকারি টেন্ডার ও ঔষধ ক্রয়ের অনিয়মের অভিযোগ তার বিরুদ্ধে ছিল। গ্রেপ্তারের মাধ্যমে প্রশাসন দুর্নীতি দমনে পদক্ষেপ নিচ্ছে বলে মনে করা হচ্ছে। বাগেরহাটে আসন কমানোর প্রতিবাদে হরতাল, বন্ধ অফিস আদালত। বাগেরহাটে আসন কমানোর সিদ্ধান্তের প্রতিবাদে হরতাল পালিত হচ্ছে। এতে সরকারি বেসরকারি অফিস আদালত, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়েছে। স্থানীয় বলছেন, আসন কমানো তাদের প্রতিনিধিত্ব ক্ষুব্ধ করবে। আন্দোলনকারীরা দ্রুত সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানাচ্ছে। এখন শুনবেন আন্তর্জাতিক বিশ্লেষণ। বৃষ্টি ভাগ্যে জিতল দক্ষিণ আফ্রিকা। ক্রিকেট ম্যাচে আবহাওয়ার কারণে ফলাফল দক্ষিণ আফ্রিকার পক্ষে গেছে। বৃষ্টির জন্য ম্যাচ সংক্ষিপ্ত হওয়ায় তারা জয় পেয়েছে। যদিও প্রতিপক্ষ সমর্থকরা ফলাফলের হতাশ, তবে নিয়ম মেনেই দক্ষিণ আফ্রিকা এগিয়ে গেছে টুর্নামেন্টের পরবর্তী ধাপে। ট্রাম্প নেতানিয়াহুর উত্তপ্ত বাক্য বিনিময়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। বিষয়টি আন্তর্জাতিক রাজনীতিতে আলোচনার জন্ম দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি আন্তর্জাতিক ইসরায়েল কূটনৈতিক সম্পর্কের ভবিষ্যৎ প্রভাব ফেলতে পারে। যুক্তরাষ্ট্রের ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী চার্চিল ক্লার্ককে গুলি করে হত্যা। আমেরিকায় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী চার্চিল ক্লার্ককে গুলি করে হত্যা করা হয়েছে। ঘটনাটি রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। সমর্থকরা একে রাজনৈতিক ষড়যন্ত্র বলছে, আবারও বিরোধীরা বলছে ক্ষমতার রাজনীতির ক্রমেই সহিংসতা হচ্ছে। ইয়েমেনে ইসরায়েলের হামলায় নিহত ৩৫। ইয়েমেনের ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৩৫ জনকে নিহত হয়েছে। মানবিক বিপর্যয় আরও তীব্রতর হচ্ছে। আন্তর্জাতিক মহল গভীর উদ্বেগ প্রকাশ করেছে। বিশ্লেষকরা বলছেন, এই হামলার মধ্যপ্রাচ্যের সংঘাতকে আরও জটিল করে তুলবে, শান্তি উদ্যোগকে আরও বাধাগ্রস্ত করবে। আজকে সংবাদ এখানে শেষ করছি। সামনে কি পরিবর্তন আসছে সেটা দেখার জন্য চোখ রাখুন রান্স নিউজের প্রতিটি সংবাদ সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.
আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন।